আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? এই অ্যাপস নিয়ে আমরা অনেক কাজ করতেছি, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। অ্যাপসটা দেখতে ছোট মনে হয়, বাট এটা অনেক বড় একটা অ্যাপস। এই যে গতকালের আপডেটটায় 10টার দিকে আপনাদের অ্যাপস হাতে তুলে দেওয়ার কথা ছিল, বাট কাজ করতে করতে 4টার পরে মেবি আপনাদেরকে অ্যাপসটা দেওয়া হয়েছে। আর কেন আপডেট আসে অনেকেরই প্রশ্ন যে ভাই এত আপডেট কেন? ভাই কেবল হচ্ছে যে 17 দিন হলো এই অ্যাপটা পাবলিশ করার। তো আমরা যখন অ্যাপসটা ক্লিয়ার করি, আমাদের হচ্ছে যে 20 জন 25 জন ইউজার দ্বারা টেস্ট করি, ওকে থাকে। যখন ইউজার অনেক বেশি হয়ে যায় তখনই বিভিন্ন প্রবলেম ফেস করি। যদি এইরকম হইতো যে অনেক ইউজার আমার আছে, সবগুলো দিয়ে টেস্ট করা পসিবল, দেন করা পাবলিশ করা, তাহলে প্রবলেম হইতো না। এটা তো হয় না এরকম। আপনার মানে সেরা যে অ্যাপসগুলো আছে, নগদ, রকেট, বিকাশ, ওরা কিন্তু মাঝে মাঝে আপডেট দেয়। কেন আপডেট দেয় জানেন? এই বিভিন্ন প্রবলেম ফেস করে, ওইটা সমাধান করার জন্য এই আপডেটগুলো না আসে, বিভিন্ন ফিচার যুক্ত করার জন্য এই আপডেটগুলো না আসে। তো একজন অলরেডি আমাকে ইনবক্স করে বলছে যে ভাই আপনারা বাদ দিয়ে দেন, আপনারা অ্যাপস ক্লিয়ার করে দেন, হচ্ছে যে পাবলিশ করেন। ভাই আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে কিছু করার নেই, এই রকম আপডেট চলবে। আমরা হচ্ছে যে যে প্রবলেমগুলো ফেস করি সেগুলোর সমাধান নিয়ে আসব এবং নতুন নতুন সার্ভিস যুক্ত করব এখানে, ঠিক আছে? সহযোগিতার মনোভাব আপনাদের থাকতে হবে, এই হলো বিষয়। এখানে অনেক ম্যাক্সিমাম মানুষ এই অ্যাপসের যে নিয়ম সেটা জানে না। আমাদের পেন্ডিং থাকার নিয়ম 8 দিন ভাই, আপনারা 2 দিন পর হচ্ছে কমেন্ট করা শুরু করে দেন, পেমেন্ট দিবে না, এই দিবে না। ভাই পেমেন্ট পাইছে অলরেডি অনেক মানুষ, যারা পেমেন্ট পাইছেন আপনার আশেপাশের যে 2-4 জন ফ্রেন্ড আছে তাদেরকে বলেন, তাদেরকে নিয়ে কাজ করেন। আমাদের অ্যাপসে যদি 2000 অ্যাক্টিভ ইউজার থাকে আমরা অনেক কিছু করতে পারবো। এবং অ্যাপসে হচ্ছে অ্যাকাউন্ট ব্লক এবং ডিলিট করার অপশন আছে, যারা রংভাবে কাজ করবে তাদেরকে আমরা ডিলিট করে দেবো। মাত্র 2000 ইউজার যদি আমার থাকে অ্যাক্টিভ, তাহলে অনেক ভালো ভালো সার্ভিস দেওয়া যাবে। 1000 বা 2000-এর যে সার্ভিসগুলো আছে, 2000 ফলো, এগুলো 15 মিনিটের মধ্যে কমপ্লিট করা যাবে। 3 মিনিটের ভিডিও লাইক কমেন্ট, এটা হচ্ছে 10 মিনিটের ভিতরে ফিল আপ করে দেওয়া যাবে, ঠিক আছে? সুতরাং অনেক বেশি ইউজারের দরকার নেই। অলরেডি 20,000 প্লাস ইউজার কমপ্লিট করে ফেলছে রেজিস্ট্রেশন। বাট কাজের লোক যদি আমাদের 2000 হয়, অলওয়েজ 2000 লোক অ্যাক্টিভভাবে কাজ করে, তাহলে অনেক কিছু করা পসিবল। এবং নিয়মগুলো জেনে কাজ করতে হবে। আমাদের অ্যাপস রিলেটেড 4টা ভিডিও আছে, ওই 4টা ভিডিও আপনারা দেখবেন, দেখে কাজ করবেন। আর সহযোগিতার মনোভাব সৃষ্টি না করলে হবে না। আসলে আমরা এই আপডেটগুলো নিয়ে আসি অ্যাপসের আপনাদের ব্যবহারের সুবিধা করার জন্য। হ্যাঁ, এখন আবার স্লো হচ্ছে, এইটা নিয়ে আমরা কাজ করতেছি। তো যে প্রবলেমগুলো আমরা ফেস করি সেগুলো নিয়ে কাজ করি। আপনারা পরামর্শ দিতে পারেন যে ভাই স্লো হচ্ছে এইটাই ঠিক করেন, বা এই অংশ আমাদের প্রবলেম হচ্ছে এইটা ঠিক করেন। কিন্তু যদি বলেন কেন হচ্ছে বাদ দিয়ে দেন, তাহলে আপনাদের জন্য না। আশা করি বুঝাইতে পারছি। ভিডিও করেই আপনাদের গ্রুপে আমি পোস্ট করে দিচ্ছি, এটা একটু দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখে নেবেন। আর যারা পেমেন্ট পাইছেন, বাকিদের কথা বাদ, যারা পেমেন্ট পাইছেন তারা হচ্ছে যে আপনাদের 5জন বন্ধুকে জানান, 5জন বন্ধু কাজ করে পেমেন্ট পাবে। যদি কেউ কাজ করে পেমেন্ট না পায়, আমার কাছ থেকে এই যে ভিডিও টিডিও সব আছে A to Z, আমার কাছ থেকে এক্সট্রাভাবে টাকা নিয়ে নিন, পেমেন্ট পাবেন। সুতরাং অন্য অ্যাপসের মতো না, এখানে কাজ করে জমা দিয়ে পেমেন্ট নিতে হয়। আর যারা ওই দুর্নীতি করেন, 2 মিনিটের ভিডিও 1 মিনিট ভিডিও টেনে দেখেন, তারা তো পেমেন্ট পাবেন না, তারা আবার তাদের কথার জোর আবার বেশি, প্রবলেম এইখানে। ঠিক আছে, ভালো থাকবেন আর পরামর্শ দিবেন আপনাদের। ধন্যবাদ।